হাই ফ্রেন্ডস, সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি ছোট্ট একটি ভ্লগ নিয়ে, আর এই ভ্লগটা ভীষণ স্পেশাল, কারণ আজকে আমরা সবাই মিলে আমাদের ছোট্ট একটি স্বপ্ন পূরণ করছি। আর সেটা হচ্ছে আমরা একটা নতুন দোকান খুলেছি, আর এটা হচ্ছে মেডিসিনের দোকান, তোমরা দেখেই বুঝতে পারছো। তো দোকান কিন্তু এখনও কোনো কিছু গোছানো হয়নি, দিন ছিল না বলে আমরা আজকে উদ্বোধন করছি। আর সেটা পুজো করছে আমার দিদি এবং জিজু মিলে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে দেখো ব্রাহ্মণ খাতা লেখা শুরু করে দিয়েছে, আর লক্ষ্মী গণেশের পুজো হচ্ছে এদিকে। পুজোর জন্য সব কিছু জোগাড় যন্ত্র করা হয়ে গেছে। দেখো এখানে ফুল ফল দিয়ে ঠাকুরকে পুরো সাজিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে আমরা সবাই বসে আছি। আর এখানে দেখো আমার মা আর ভাগ্নি এসেছে, ভাগ্নি খুব মজা করছে মায়ের সাথে। তো চলো ওটা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো দিদি আর ব্রাহ্মণ মিলে এখন এই প্রদীপগুলো ফুটো করে দিচ্ছে, কারণ এগুলো এখন দোকানের সামনে ভালো করে ঝোলানো হবে। আর এদিকে ফুল টুল রাখা হয়ে গেছে, পুজো অর্ধেক হয়েছে আর বাকিটা এখন করা হবে। তো দেখো এখানে কাজ করছে, আর আমি এই ফাঁকে দেখো নিজেকেও ক্যামেরা তুলে নিলাম। তো তোমরা গোটা ভিডিওটাই দেখতে থাকো। আর হ্যাঁ, সবাই অনেক অনেক আশীর্বাদ করো যাতে আমরা এই ছোট্ট দোকানটাকে অনেক বড়োভাবে সাজিয়ে তুলতে পারি, খুব সুন্দর করে যেন সাজিয়ে তুলতে পারি। তোমরা দেখতে পাচ্ছ এখনও কিচ্ছু হয়নি, কারণ আজকে পুজোর ডেট ছিল, তো সবাই মিলে ঠিক করেছে আজকে পুজোটা দেওয়া হবে, কারণ অন্যদিন সময় হচ্ছিল না। তো পুজোটা হচ্ছে দিদি এবং জিজুর হাত দিয়ে। তোমরা আশীর্বাদ করো সবাই যেন খুব ভালোভাবে সব কিছু হয়। ফ্রেন্ডস, পুজো কিন্তু শেষের দিকে, এরপর দোকান সাজিয়ে আমি তোমাদের দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। নেক্সট আমরা দোকানটাকে সাজিয়ে নিই তার কয়েকদিন পরে। আর হ্যাঁ, এখনও কিন্তু সেরকম অনেক মেডিসিন তোলা হয়নি, কিছু কিছু করে তোলা হচ্ছে, তো তার জন্য অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে দেখো। আর যেগুলো প্রয়োজনীয় সেগুলো তোলা হচ্ছে। তোমরা আশীর্বাদ করো যেন আমরা খুব তাড়াতাড়ি এটাকে ভরিয়ে দিতে পারি। তো দেখো কেমন লাগছে, সাজানোর পর কেমন লাগছে আমাকে জানিও। আর ফ্রেন্ডস, আমাদের এই দোকানের নাম কিন্তু আশীর্বাদ মেডিকেল রাখা হয়েছে। নামটা কেমন হয়েছে জানিও।